শুভ বিকেল। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আলোচনা করব বিশ্বের অন্যতম শীর্ষ ক্ষমতাধর প্রেসিডেন্ট Vladimir Putin কে নিয়ে। তিনি কতটা ক্ষমতাধর, কতটা শক্তিশালী, তার নেতৃত্ব এবং তিনি যে দমে যাওয়ার পাত্র নন, তাকে কোনোভাবেই ঠেকানো যায় না। তিনি যা চান যে কোনো উপায়ে সেটি আদায় করে নেন, সে বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। 2022 সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান শুরু করে রাশিয়া। এই অভিযানের লক্ষ্য হল ইউক্রেনের চারটি অঞ্চল দখল করা: দোনেৎস্ক, লুহান্স্ক, জাপোরজিয়া এবং খেরসন। তো ওই আক্রমণ শুরুর পর রাশিয়াকে একের পর এক নিষেধাজ্ঞা দিতে থাকে ইউরোপ এবং আমেরিকার দেশগুলো। এর মধ্যে রয়েছে ভ্রমণ নিষেধাজ্ঞা, রাশিয়ার যেসব সম্পদ পশ্চিমা দেশগুলোতে রয়েছে সেগুলো জব্দ করা এবং বাণিজ্যিক নিষেধাজ্ঞা। এবং আমরা দেখেছি ম্যাকডোনাল্ডের মতো অনেক প্রতিষ্ঠান রাশিয়া থেকে ব্যবসা গুটিয়ে চলে গেছে। তো এসব নিষেধাজ্ঞার পরও কিন্তু রাশিয়া ইউক্রেনে আক্রমণ চালিয়ে যায়, হামলা চালাতে থাকে এবং আর তারা কিন্তু তাদের লক্ষ্যে স্থির থাকে। এরপর আমরা দেখেছি পশ্চিমা দেশগুলো ইউক্রেনকে অস্ত্র সহায়তা দিচ্ছে, তারা যেন রাশিয়ার বিরুদ্ধে রাশিয়ার হামলা প্রতিহত করতে পারে এবং রাশিয়ার বিরুদ্ধে পাল্টা হামলা চালাতে পারে। সবচেয়ে বেশি অস্ত্র দিয়েছে যুক্তরাষ্ট্র। এছাড়া যুক্তরাজ্য, জার্মানি সহ পশ্চিমা বিভিন্ন দেশ, মিত্র দেশগুলো ইউক্রেনকে অস্ত্র দিয়ে সহায়তা করতে থাকে। তো ধারণা করা হচ্ছিল এসব অস্ত্র দিয়ে পাল্টা হামলা চালালে বা প্রতিহত করলে রাশিয়া দমে যাবে। তারপরও কিন্তু আমরা দেখেছি 3.5 বছরের বেশি সময় ধরে রাশিয়া কিন্তু তাদের লক্ষ্যে স্থির রয়েছে এবং একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে। মাঝখানে আমরা দেখেছি যে যুদ্ধাপরাধের দায়ে রাশিয়ার প্রেসিডেন্ট Vladimir Putin এর উপর গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ আদালত। তারপরও কিন্তু তিনি দমে যাননি, ইউক্রেনে হামলা চালিয়ে গেছেন। সবশেষ আমরা যেটা দেখেছি, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যিনি বারবার বলে আসছিলেন তিনি দ্বিতীয়বার ক্ষমতায় আসলে 24 ঘন্টার মধ্যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করে দেবেন। কিন্তু তিনি যখন এবছরের জানুয়ারির 20 তারিখ তিনি যখন দ্বিতীয় মেয়াদে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে শপথ নেন, এরপর কিন্তু আমরা দেখেছি যুদ্ধবিরতি নিয়ে তিনি কার্যকর কোনো সিদ্ধান্ত নিতে পারেননি। বরং বারবার বলে আসছিলেন রাশিয়া যদি ইউক্রেনে হামলা বন্ধ না করে সেক্ষেত্রে কঠোর নিষেধাজ্ঞা দিবেন। এমনকি কিছু ক্ষেত্রে দুই একবার সময়ও বেঁধে দিয়েছেন যে 12 দিনের মধ্যে বা 2 সপ্তাহের মধ্যে যদি হামলা বন্ধ না করেন সেক্ষেত্রে রাশিয়া কড়া হুঁশিয়ারি দিয়েছেন, কিন্তু কার্যকর কোনো পদক্ষেপ নিতে পারেননি। সবশেষ যেটা হয়েছে, আলাস্কায় বিশাল আয়োজন। এই আয়োজনে মনে হচ্ছিল যে রাশিয়া ইউক্রেন যুদ্ধবিরতি হবে, কিন্তু কার্যত যেটা দেখা গেছে যুদ্ধবিরতি নিয়ে কোনো অগ্রগতি হয়নি। পুতিন সাফ বলে দিয়েছেন তিনি যে চারটি অঞ্চল চান, এই চারটি অঞ্চল দিয়ে দিলে তিনি ইউক্রেনে যুদ্ধ বন্ধ করবেন অথবা শান্তি আলোচনায় যাবেন।
তো এখন সবশেষ যে অবস্থাটি দাঁড়িয়েছে, নিষেধাজ্ঞা ব্যর্থ হয়েছে, অস্ত্র দিয়েও পুতিনকে থামানো যায়নি, ইউক্রেনকে অস্ত্র সহায়তা দিয়েও কিন্তু রাশিয়াকে দমানো যায়নি। এরপর গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে পুতিনের উপর, তাতেও তিনি দমে যাননি। এবং সবশেষ ট্রাম্প ক্ষমতায় এসে বা তিনি 6 মাসের বেশি সময় ধরে ক্ষমতায় আছেন, তিনিও কিন্তু কার্যত কোনো সিদ্ধান্ত নিতে পারেননি, ব্যর্থ হয়েছেন। তো এই মুহূর্তে সবশেষ অপশন হিসেবে তারা এখন ইউরোপের বাকি দেশগুলো তারা এখন ইউক্রেনে সেনা মোতায়েন করতে চাচ্ছে, তাদের নিজেদের সেনা ইউক্রেনে পাঠাতে চাচ্ছে রাশিয়ার আক্রমণ দমন করতে এবং এই যুদ্ধ যেন বন্ধ হয় সেটি করতে। কিন্তু আজকে রুশ প্রেসিডেন্ট যেটি বললেন, যদি ইউরোপের অন্য দেশগুলো ইউক্রেনে সেনা মোতায়েন করে রাশিয়ার বিরুদ্ধে, তখন রাশিয়া এটা তাদের সেনার উপরও হামলা চালাবে এবং এই হামলাটি বৈধ হিসেবে রাশিয়া বিবেচনা করবে। বৈধ এই অর্থে ইউক্রেনে এখন যে বিশেষ সামরিক অভিযান রাশিয়া চালাচ্ছে সেটিকে তারা বৈধ মনে করছে, কারণ যে চারটি অঞ্চলের কথা শুরুতে বললাম, এই চারটি অঞ্চলের রাশিয়ার হিসেবে বা তাদের মতে এই চারটি অঞ্চলের মানুষ রাশিয়ায় ফিরে যেতে চায় বা রাশিয়ার অংশ হতে চায়। রুশ ভাষাভাষীর জনসংখ্যা এখানে বেশি। তো রাশিয়া তাদের মতে তারা এই চারটি অঞ্চল উদ্ধার করছে বা নিজেদের ছিল এবং সেটি তারা নিজেদের করে নিচ্ছে। এই অর্থে ইউরোপের বাকি দেশগুলো যদি এখন ইউক্রেনে সেনা মোতায়েন করে, তাদের উপরও রাশিয়া হামলা চালাবে এবং এটিকে বৈধ হিসেবে বিবেচনা করবে। তো এই ছিল আজকের ভিডিওতে যে আমরা দেখলাম যে কোনোভাবেই রুশ প্রেসিডেন্ট মাথা নত করছেন না, বা তিনি যে লক্ষ্যে স্থির রয়েছেন, তিনি যে চারটি অঞ্চল চান, ইউক্রেন যুদ্ধবিরতি চাক বা না চাক, ইউক্রেন যদি যুদ্ধবিরতি চায় তাহলে এই চারটি অঞ্চল দিয়ে দিতে হবে, ইউক্রেন যদি যুদ্ধবিরতি না চায় তাহলে রাশিয়া যেটি বলেছে যে সামরিকভাবে তারা এই চারটি অঞ্চল দখল করবে, অর্থাৎ এই চারটি অঞ্চল ইউক্রেনকে দিয়ে দিতেই হবে। ইউরোপ, আমেরিকা, ট্রাম্প বা বিশ্বের যত বড় নেতাই হোক না কেন, রাশিয়াকে এই চারটি অঞ্চল দিয়ে দিতে হবে। এটাই হলো শেষ কথা পুতিনের। এটা আমার কথা নয়, এটা রুশ প্রেসিডেন্ট Vladimir Putin এর কথা। তো এটা যতদিন না পর্যন্ত বাস্তবায়ন হচ্ছে, হয়তো আরো ক্ষয়ক্ষতি বাড়বে, হয়তো আরো মানুষ মারা যাবে, হতাহতের সংখ্যা বাড়বে, হয়তো আরো মানুষ শরণার্থী হবে, হয়তো আরো অস্ত্র ধ্বংস হবে, আরো অর্থ ব্যয় হবে, কিন্তু রুশ প্রেসিডেন্ট পুতিন তিনি পিছু হটবেন না, এই চারটি অঞ্চল তাকে দিয়ে দিতেই হবে।